এটা কি মাছ ভাই?
এটা কালবোস ভাই,
কয় হাজার ভাঙবে?
এ কেজিতে 5000 ভাঙবে।
কত করে কেজি?
এ মাত্র ভাই 700 টাকা কেজি ভাই।
অনেক কমই তো দাম।
জি ভাই, আল্লাহর রহমতে আমাদের হ্যাচারিতে আসলে ইনশাল্লাহ মনে করেন সর্বোচ্চ কম দামে পাবেন।
অরিজিনাল কালীবাস তো?
জি ভাই, অরিজিনাল কালীবাস। রাত্রিবেলায় ভাই লাইট মারবেন না, মাথা ধরবে ভাই। আমাদের মৎস্য হামজা হ্যাচারি চাষটা ভাই, চলে আসবেন ইনশাল্লাহ, মনে করেন সর্বোচ্চ কম দাম পাবেন। ভাই এটা হলো বাটা মাছ ভাই।
এটা বাটা মাছ।
জি,
এটা কয় কেজিতে লাখ হবে? 2 কেজি?
এ হলো আপনার 1 কেজিতে লাখ হবে।
2 কেজি। 1 কেজিতে লাখ হবে।
জি ভাই,
কত করে লাগে?
এটা মাত্র ভাই 600 টাকা কেজি ভাই। এই যে ভাই, এটা অরিজিনাল রুই মাছ ভাই, G3। এটা চিনার পরিচয় হলো অরিজিনাল G3 হলো গোল্ডেন কালার।
ও আচ্ছা,
এটা আপনার 2 কেজিতে লাখ হবে, দামও কম ভাই, মাত্র 800 টাকা কেজি। ইনশাল্লাহ আমাদের কাছে আজ সর্বোচ্চ আপনি তো নেছেনই, আরও মনে করেন যে আসবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
আপনি বেঁচে থাকতে পারলে আমরা বেঁচে থাকতে পারবো ভাই, আপনি মরে গেলে তো আমি মরে গেলাম।
এটা কি মাছ?
এটা হলো বাটা ভাই।
বাটা।
জি, এটা হলো আপনার
এই মাছের কেজি কত করে?
এটা কেজি ভাই মাত্র 700 টাকা।
700 টাকা কেজি।
জি, এটা হলো আপনার 1 কেজিতে হলো 500-600 ভাঙবে।
সব জায়গায় পাঠিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো মিস নেই ভাই। কুরিয়ার করে দিয়ে দেবো, আপনি কুরিয়ার করে এসে হলো টাকা দিয়ে মাছ নিয়ে নেবেন ভাই পরিবহনে।
পরিবহনে দিয়ে দেবেন?
জি,
ও, বাড়ি বসেই মাছ পাচ্ছেন আর কি।
বাড়ি বসে মানে ঘরের ভিতরে বসে মাছ পাবেন ইনশাল্লাহ ভাই।